তীব্র গরমে হাঁসফাঁস আসানসোল শিল্পাঞ্চলবাসী!!বেলা বাড়ার সাথে সাথে বাড়ছে তাপমাত্রা!!বৃষ্টির দেখা নেই!!ফলে তীব্র গরমের দাবদাহ আসানসোলে। তাপমাত্রা চল্লিশ ডিগ্রি রয়েছে এখন!!সাথে বইছে গরম হাওয়া!!ভিড় জমাচ্ছে ঠান্ডা পানীয়র দোকান!!সাধারণ মানুষ তাকিয়ে রয়েছে বৃষ্টির দিকে।
বেশি গরম বেড়ে গেছে, মানুষ একদম কোথায় যাওয়া আসা অসুবিধা হয়ে গেছে, ঘর থেকে বার হতে পারছে না।
কি কি অসুবিধা হচ্ছে?
এই গরমে রোদ্রে কোথায় যাবে?
আসানসোলে বৃষ্টির দেখা নেই মনে হয়।
বৃষ্টির কোনো সম্ভাবনা নাই, বৃষ্টি যদি হতো তাহলে একটু মানুষের আরাম হবে। বৃষ্টির জন্য তো সবাই অপেক্ষা করছে।
কি না
অপু দাস।
গরম একদম মানে পুরো খারাপ, মানে বরদাস্ত হচ্ছে না লোকের, মানুষজনের বরদাস্ত হচ্ছে না।
বৃষ্টি তো আস- আসানসোলে কি হয়েছে?
না, বৃষ্টি এখন পর্যন্ত হয় নাই, দু এক সপ্তাহ এক সপ্তাহ থেকে বৃষ্টি হয় না, ওর আগে হয়েছিল।
কি নাম?
আমার নাম সঞ্জয় বাউরি।